নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা একটা পেয়ারা গাছ। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই এটা আমি তো বলিয়ে দিলাম আপনাদের সামনেই আমি এই ভিডিওটি তুলে ধরছি। এইরকমই আর একটা পেয়ারা গাছ আমি আজকে প্রতিস্থাপন করব, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর গাছ ভর্তি এইরকম প্রচুর পরিমাণে আপনারা যদি আমার মতন যদি বসান, গাছ প্রতিস্থাপন করেন, এইরকম অল্প দিনই প্রচুর ফল চলে আসবে। তাহলে চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আমি কিভাবে গাছটা প্রতিস্থাপন করছি। দেখতেই পাচ্ছেন এটা একটা ভালো জাতের একটা পেয়ারা, এটা আমি পেয়েছিলাম পেয়ারা গাছ। এটা আমার এটা রিপোর্টিং করা হয় নাই, আজকে করব, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য আগে থেকে আমি মাটি এইভাবে তৈরি করে রেখে দিয়েছি। অবশ্যই আপনারা যখন গাছের গাছ বসাবেন তার এক সপ্তাহ বা দশ পনেরো দিন আগে এইভাবে মাটি তৈরি করে রেখে দেবেন। মাটিটা আমি কিভাবে তৈরি করেছি সেটা বলছি। তার আগে ড্রেনেজ সিস্টেমটা আমি শুকনো পাতা, তার তার তলায় নুড়ি কাঁকড় বালি দিয়ে রেখে দিয়েছি, যাতে ড্রেনেজ সিস্টেম জল দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তারপর মাটিটা নিয়েছি বন্ধুরা, কিছু বাগানের মাটি, তারপর গোবর সার। আমি গোবর সারটাই বন্ধুরা বেশি ব্যবহার করি। তার সঙ্গে সরিষার খোল, নিম খোল, একটু হাড় গুঁড়ো, শিংকুচি। আর এইখানে আমি তখন ফাঙ্গিসাইড দিই নাই। তারপর চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এইগুলো দিয়ে আমি একটা পচিয়ে এটা রেখে দিয়েছিলাম। তারপর আজকে আমি তারপর বন্ধুরা একটু দিয়েছি বালি দিয়েছি আর একটু কোকোপিট। অবশ্যই বালি বা কোকোপিট আপনারা দেবেন, তাতে কি হবে জল দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ সরাসরি গাছের গোড়া থেকে জলটা বেরিয়ে যাবে এবং মাটিও ময়েস্ট রাখবে, ফাঁপা রাখবে, অক্সিজেন চলাচলটা করবে। যে কোনো গাছ বসানোর সময় আপনারা বালি বা কোকোপিট অবশ্যই ব্যবহার করবেন। চলুন তাহলে আজকে আমি এই মাটিটাও আমার তৈরি করা আছে। তাহলে কি হয় বন্ধুরা, এটা সুবিধা হয়, তাড়াতাড়ি আমরা গাছটা বসাতে পারি। দেখতে পাচ্ছেন এই গাছ যে কোনো ফলের গাছ বসানোর সময় বন্ধুরা একটু বড় সাইজের টব নেবেন, কারণ এদের শিকড় দ্রুত বৃদ্ধি হয়। তাই এইখানে দশ থেকে বারো ইঞ্চি আমি একটা টব নিয়েছি। টবের মধ্যে আমি দেখুন এইখানে বলিয়ে দিলাম এই মাটিটা হালকা একটু রোদে খুঁড়ে একটু শুকিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপর ফাঙ্গিসাইডটা দিয়ে দিয়েছি। তারপর আমি যেটা দেবো বন্ধুরা, একটু দেবো ম্যাগনেসিয়াম সালফেট। যে কোনো গাছ বসানোর সময় একটু ম্যাগনেসিয়াম সালফেট দিলে যে একটা গাছের যে শখ লাগার একটা অন্য জায়গা থেকে যে একটা বসাচ্ছি তার একটা শখ লাগতে পারে এবং শিকড়ে একটু ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আমি এই ম্যাগনেসিয়াম সালফেটটা দিলে এটা কোনো ক্ষতি হবে না, এটা দ্রুত কাজ করবে, গাছের কোনো ক্ষতি হবে না। তারপর আমি একটু এক্সট্রা এইখানে একটু দিয়ে দিচ্ছি একটু নিম খোলটা, নিম খোলটা একটু দিয়ে দেবেন। এইগুলো দিয়ে দিলে বন্ধুরা এইভাবে খাবার যদি তৈরি করে রাখেন তাহলে গাছের দ্রুত বৃদ্ধি হবে, দ্রুত ফলও চলে আসবে। আজকে আমি এই গাছটাই আমি প্রতিস্থাপন করব। তার আগে দেখুন বন্ধুরা এইখানে দেখতেই পাচ্ছেন এই যে প্যাকেটটা, প্যাকেটটা আমি একটা ব্লেডের সাহায্যে আমি এটা কেটে নিয়েছি। এইভাবে আপনারা কেটে নেবেন, খুব আলগা করে কাটবেন যাতে এই যে টবের বিকটটা যেন যাতে ক্ষতি না হয়, সেইভাবে চেষ্টা করবেন যেন এই শিকড়ের যাতে ক্ষতি না হয়। আর একটু ভালো করে কাটতে হবে। দেখুন এইখানে আমার কাছে বেলেটটা রয়েছে, এই বেলেটটা দিয়ে আমি আর একটু কেটে নেবো। সাবধানে এই কাজটা করতে হয়। আপনারা এইভাবে আমার মতন আপনারা গাছ বসান, দেখবেন গাছের কোনো ক্ষতি হবে না। এইভাবে আপনারা মাঝ বরাবর এইভাবে বসিয়ে দেবেন। তারপর এই সাইডে আমি আর একটা জিনিস দেবো বন্ধুরা, সেটা আমি আজকে আর একটু দেবো, বেশি করে আর একটু দেবো। দেখুন এইখানে চা পাতাটা দেবো, আর একটু দেবো বন্ধুরা, এইখানে দেবো পেঁয়াজের খোসা। মাটি যখন তৈরি করে রেখে দিয়েছি তখন অল্প করে একটু দিয়েছিলাম। তারপর এইখানে দেবো এই যে কলার খোসাগুলো দিয়ে দেবো। তারপর মাটিটা আমি এইভাবে চাপা দিয়ে দেবো। সব সময় গাছ যখন বসাবেন বন্ধুরা একটু যেন ওপরে থেকে একটু বেরিয়ে থাকে সেই রকম চেষ্টা করবেন। সম্পূর্ণ একবারে গোড়া পর্যন্ত মাটি চাপা দেবেন না। আমি এবার এই গাছটাতে মাটি ভরাট করে দিলাম এবং কিছুটা দেখুন এইখানে মাটি আমি ভরাট করি না, গাছের যতটা এই যে মাটি চারা গাছটা যতটা ছিল দেখতে পেয়েছেন এই মাটিটা ততটা আমি এইটা ফাঁকা করে এই সাইডে সাইডে যতটা ছিল ততটা মাটি ভরাট করে দিচ্ছি। আপনারা অবশ্যই যখন গাছ বসাবেন সম্পূর্ণটা ভরাট করবেন না গাছের গোড়া পর্যন্ত, এইভাবে করবেন। তাহলে এইভাবে যদি আপনারা যদি গাছের গোড়া আর যদি ঠিক রাখেন তাহলে গাছটা ঠিক ভালো থাকবে এবং দ্রুত বৃদ্ধি হবে। তাই আমি বলবো বন্ধুরা, আপনারা যে কোনো গাছ বসাবার আগে অবশ্যই আপনারা মাটি তৈরি করে তবে এই গাছ বসাবেন, তাহলে গাছটা দ্রুত বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ফুল ফল আনবে আর তাড়াতাড়ি খাবারটা গ্রহণ করতে পারবে। আর এই গাছটিকে আপনারা তিন চার দিন একটু আধা সেট জায়গা রাখবেন, ঠিক রোদের মধ্যে রাখবেন না। তারপর গাছটা যখন একটু বৃদ্ধি হতে আরম্ভ হবে তখন বন্ধুরা আপনারা রোদের মধ্যে রাখবেন। তারপর এখন বন্ধুরা যে এই তিন চার মাস আমি এই গাছটাতে আর কোনো এখন খাবার দেবো না। তারপর আমি যে খাবারটা দেবো বন্ধুরা সেটা খুবই হালকা পাতলা করে একটু যেটা সরিষার খোল ভেজানো জলটা দেবো, সবজি খোসা ভেজানো জল, ওটা দশ পনেরো দিন অন্তর অন্তর দেবো। তাহলে এইভাবে আপনারা ছাদ বাগানে খুব সহজে একটা ফলের গাছ আপনারা বসান। ফলের গাছ বসানো নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি একটা গাছ দেখাচ্ছি, আমার গাছটা দেখুন কীরকম এই পদ্ধতিতেই আমি গাছটা বসিয়েছি, কীরকম বৃদ্ধিটা হয়েছে দেখবেন। চলুন দেখুন বন্ধুরা, এই আতা গাছটাতেও আমি এইভাবেই পদ্ধতিতে একই পদ্ধতিতে বসিয়েছি, কি সুন্দর বৃদ্ধিটা হয়েছে না। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই প্রতি সপ্তাহে একবার করে কীটনাশকটা, নিম অয়েলটা আপনারা স্প্রে করে দেবেন। গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।